আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। Rohingya News Arakan TV torfóttu añí así Mohammad Shakir Arkani. Aziya onorar muúntu kessú zoruliya hotá loiyóre házir óiyi. Yiántun hoyek dinor ekkán añár eçe ekkán añár ekkán age aiccé, misá asá hotár ekkán riport aiccé. Tóile úde añár eçe aiccíl de noó, fura social midiyar mazé duñijjé. Tóile añára hodún ziín niki añára Rohingyar fuaindór bútore kessú kessú hókkor abas didde así, zedún niki hókkor abas didde YouTube channel ola media ókkol así, íinottún gaa louwe bordac gorí no fare, ítar hókkolla bóli ziín niki añárar mozulum maa boinainde, baf báiyainde, murubbi ókkole zulum hár, iínore, iínolla fotibad goré. Tóile Allah cúkur, ya age Allah cúkur, yar baade añár zedún niki hókkor báiyainde hókkor abas de, nizor koumolla abas de, edún beggúnor cúkuriya. Hár ek thaimot Allaye beggúnore endilla hókkororé abas kiyamot foijjonto dibolla toufik douk. Tóile éçe bútore añí ekkán uggúa séñsi dóri loi ainní. Eçé social media ma onora deikkó, fúinno, homot mazé 10 lak maincé foijjonto saiyé, 10 lak maincé foijjonto abas tuillé, zibá hoó Nur Alom mori giyói buli hoiyóre ekkán, íba ekkán noó de sobut ekkán diyóre, noó de ekkán sabut diyóre, héd mazi, fet mazi, omuk somuk en hoiyóre, zulum gorér, oindóraidér eggúattu uggúa uggúa fuain mager en hoiyóre ekkán video uthíl diya, yíanor ekkán noó de sobut ekkán dil de, íbare ene tarfor din mari félaiye hoiyóre ekkán foto uthíl, ódode fú fú siyára loi, ei Nur Alomor siyára loi ek borabor. Yá uggúa hontú aiccé ki Nur Alom íba náki séñsi? Yián hoi no fari, ibáye ki hoitó saádde. Tóile ibár hotá yián loi aindar mazé añáráttu ki gorá foribó de, yián añára becók zani. Añára becók zani de éçe bútore. Añára ikká goillé ikká, ikká goillé ikká. Kiyá? Añára abas no diyum hoilé faijjum, abas diyum hoilé faijjum.
আবাজ দিতে আল্লাহরও আছে। এইডিও যদি হাজার হাজার মানুষে আওয়াজ তুললে নূর আলিম মেয়ে উদা আন নাম ধরে নাকি হয়তো হয়ে দে। হ্যাঁ, তুই ন মরস, তুই নূর আলম, তুই নূর আলম নে? হ্যাঁ, তোর চেয়ার আলো নূর আলম চেয়ার আলো এরে এখন এখন দেখাইলে গম বলা ওটা কুরতাইয়া দিয়ে ফিন্দস। আচ্ছা, ইতারা ইতে কি হয়ে দিয়ে আনা কিনিও শুনি চাই 41 সেকেন্ড।
আর নাম Noor Alam, ক্যান্সার T3 বলগর। আজ 19 2024 6 মাস 21 তারিখ। আর বউ গমাসি আর মরিলে বলি হয়ে রে শাকের কত মিডিয়াই তুন দিন গুরু বাবা তুলে দিয়ে এই বেকিং গুরু বাবা সব দিন বেশি মিশা কথা জিয়াদা আছি বউ সুন্দর জায়গা কথা আছে। আমরা সব দিন বেশি মিশা কথা দেল্লা হয়ে রে মানুষের কিনে করছ দোকান হইতো মানুষের কষ্ট না ফেলাইও। এই ঘৰত বেশি মিশা কথা হয়ে ঘৰত আই নিজে ঘরের মাঝে ঘর বই থাকি তোমার লগে আই নিয়ে পারি মানে এলে মিডিয়ার মাঝে এলে খবর শুনো তুলিও তোমার।
ওনারা শুনি পাইছ না? ইবা বলে নূর আলম। তাহলে মরি গিয়ে দিয়ে ইবা, মরি গিয়ে দিবা আগত হতা হয়ে দিবা, ইবা চেয়ারা হন্ডিলা, ইবা চেয়ারা হন্ডিলা, উবা একখানা করে খালা রঙর রং একখানার হম, ইবা সাপ রং। হতা বুঝি পাইছ না? ইবার নাম হবে বলে নূর আলম। যিন নাকি গুন্ডা সান্ডা অকল আছে ইনে বারা হতডিলা মানুষ গরিব আর না। ইবা বলে নূর আলম শেষি বনি এসে দে, নূর আলম শেষি বনি এসে দিয়া। তোরা সসাই নূর আলমর চেয়ারা ফইলে একখান ভিডিও তুলিল দি জ্ঞান ওনারা প্রত্যেক বাইন্দু তাতে থাইব। হতা বুঝি পারছ না? প্রত্যেকজন তো থাইব। তই ইবা চেয়ারালে ইবা চেয়ারালে সহসাই তুই আনালা বলে হইদে বাজি অকল। আর আর বাংলাদেশের মহাজের ক্যাম্পের মাঝে 30 সোয়ান ক্যাম্প আছে দেড় ভিতরে সোয়ান ক্যাম্প বেশি জাহেলিয়ত ক্যাম্প আছে। সোয়ান ক্যাম্পের মাঝে জিন আছে ই বেগুন ইহুদি নসরার গিন বেগুন গুসকুর দাবাইকুর গাজাকুর নিশাকুর ইনা হতানো বুঝো। এ সোয়ান ক্যাম্পের মানুষে নির্যাতন জুলুমকল সে দূর নাকি বাংলাদেশের মহাজের ক্যামত গড়া ভরের ইন বেগুন এ সোয়ান ক্যামে গড় দিয়া।
হতা বুঝি পারছ না? এইডে যদি মূর্তি সাপ আছে দেরিয়া ই বদ্ধ জাহেল ক্যাম আলোক আলোক আছে, তাহলে আর যি নেই ক্যাম আছে এই নমায় এহাত গানা হরাব মানুষ থাকিলিও হরাব এ দূর গড়ি নেবারে, অসবানোর মানুষের নাম গড়ি নেবারে। হতা বুঝি পারছ না? বুঝাইলে বুঝে। আরো 30 ক্যামর গিন, তাহলে 30 ক্যামর গিনে অসোয়ান সোয়ান লইরে নফারের দিকে আল্লাহ পারে না ফাইতো সোয়ান ক্যামর মানুষই নরে এনে যদি আতে ফিয়ারা হসড়মান হসড়িলে হসড়ি বিলি পাইতো ননি। আর 30 ক্যাম আছে দি ইনতুন ইনসানিয়ত আছে এক নম্বরত, দুই নম্বরের মাঝে একখান নিজের কম মন নাম খরাব হয়ে যাইবই, মহাব্বত তো দূরে যাইব দুনিয়ার তুন, জ্ঞানলা বলি ডলিয়র মারি নফেলে দেওয়া। আর তিন নম্বরত ইতারা বাংলাদেশের হুকুমত, বাংলাদেশের প্রশাসন কল ইতারা কিনিয়রে তারার পক্ষে করে রাখে। তাহলে এসো ওয়ান ক্যামর মানুষই লইয়রে যদি আর 30 ক্যামর মানুষে যদি এনে মোকাবেলা করতে চাইলে নিজের কমর নাম ফসি যাইবই, ফসি যাইবই, আর দুনিয়াওয়ালা তো নজরত দূরে যাইবই যাইবই। আর একখান বাংলাদেশের হকুমতর লইয়রে মোকাবেলা করছে বলে হয় একখান রোহিঙ্গা কমর একখান দুর্নাম তুলি দিব অনলাইনত সোশ্যাল মিডিয়ার মাঝে। ইয়ান আল্লাহ বলি ইতারা সফর করিয়রে ইনসানিয়ত দিলের মাঝে আনিয়রে রোহিঙ্গা কমে ইন্ডিলা নগর দে। তাই তলা হইতে এড়ে ভিতরে ইন্ডিলা জাহেলের ভিতরে ইন্ডিলা ইন্ডিলা হদিন বুড়া মানুষেরিয়া ক্যাম্পর গলতি গলতি দুঁরি দুঁরি, ক্যাম্পর গলতি গলতি দুঁরি দুঁরি নাতি ডাকিব একখানা নরেন্দ্র মিক্কা সুন্দর সুন্দর যদি উগুয়া মাইয়া হওয়া দেখিলে এনা নাতি ডাকিব, একখানা করে ওরে মস্কারি করিব, একখানা করে এং করিব, এং করতে করতে এই ইবারে বাইলত ফেলাই দিব ইয়া কেমত আর হন হাম নাই ইন্ডিলা গুনে এরি। হতা বুঝি পাইছ না? তাই তলা হইতে তোর আল্লাহ Noor Alam, তুই যখন Noor Alam হর Noor Alam, তোর আল্লাহ নমাতিলিও আরা কি হবো, আর কি হবো, তোর আল্লাহ মাতিলিও কি হবো? হতা বুঝি পাইছেন না? আর তুন ইনসানিয়ত আছে দে তল্লা, তোমার আল্লাহ আবাস তুলি দিয়ে আর কমন নাম আছে দে তল্লা। তোমার আর নাম যদি একখান যদি আনলে বাংলাদেশের মানুষ হইতা, আনলে আর একখান হনকান নাম হইতা, আরা হনদিনও নমাতিতাম। আর তো হক বনে আর তো হক মনে দে আর রোহিঙ্গা কম গুয়া মজলুম অসহায় এবারে কেং করে জুলুম করে মারি ফেলাইব, আট ট্যাং হাড়ি ফেলাইব, মাতুল্লয় বাজ্যে মারি ফেলাইব, ইন কেং করে পারিব। যেইন জিন্ডিল্লা নাকি জুলুম করে ইন্ডিলা জুলুম গরিবল্লা আরা তোয়ার যদি যে জিন্ডিলা জুলুম করিব ইন্ডিলা জুলুম অদদে ইতারে বদলাইয়ে বদলা ইন্ডিলা গরিবল্লা জুলুমত আরা তোয়ার যদি কেলা হবার না। অসহায় মজলুমরে ইন্ডিল্লা বরদাস নুয়াই এখন জুলুম করে দে, জুলুমি বা আরাইয়ে বরদাস করি পারি দে তল্লা আরা তো মাথা ফরে দে। তোমার আল্লাহ নমাতিলে আরা কি বাত কেন নেবার জন্য কি আরা তোমার আল্লাহ মাটির দিন লইরে আরা বেচা কিনে হইরে টিয়া টিয়া হামাই দে ন। আল্লাহ আর বেচা বেশি দিয়ে আল্লাহ ইয়ে আরারে জেদ্দুর দিয়ে এদ্দুর লইরে আরা নিজরে নিজে কন্ট্রোল করি বাদে নিজের কমল্লা নিজের দেশল্লা নিজের মজলুম দুঃখপাত দেখিল্লা বেগুনল্লা কুইটে টেরে আর আল্লাহ যদি একটিয়া থাকিলে একটিয়াই ভালো আরা চলি পারি। আর তো ও যে দুন নাকি হইয়ে এ দুনর জরুরত পুরা করি পারলা এটা আসি দি যেন নাকি মুখে হই এন দিলিও মনিও অন্তরতুনো নিজের কমে হন্নম্মা দুঃখ দে হন্নম্মা যে মজলুম উগা গুড়া মাসমকল সিঁয়র এতিন হন্নম্মা ভরি রয়ে দে ইনরে তুয়া দে যিন নাকি হকর আওয়াজ দে ইনে তুয়া দে। আজিয়া তোমার নান দুইটিয়া দিলে উইক্যা তিনটিয়া দিলে ইক্যা ইন যিন নাকি হকর আওয়াজ দে ইতারা হনদিনও ইন্ডিলা আওয়াজ নদিব বুঝি ফারনিয়া ইয়ানর একখানা করিয়রে অনারা বাফি চাইবা ডাইরেক্ট দরিয়রে মিছা হতা গলত কথা সদিন মিছা এন ন ইন্ডিলা ইন ন না বল ন অনারা জিয়ান নাকি অনারা নাকি সোশ্যাল মিডিয়া মা জিয়ান নাকি মরা দেখিও একখান আবাস উঠতে ইয়ান সর্বদাই গলত আরে বাঁধিয়ে জিল দে আরে বাঁধিয়ে জিল দে তোমারা যখন এটা এন্তু যখন আবাস তুলল আরে সারি দিবা লাইয়া আই বাঁচি আসি আই ইন্ডিলা আছি অনরায়ান গলত কথা নহইও সোশ্যাল মিডিয়াত আই তর্বনি জামাই নাকি আরে সিরা করে হয়ে দে নুরালিমা নাকি আই তর্বনি জামাই হ্যাঁ, আয় দে তোর তোর বালাইলে আনা গজি, তোর বালাইলা গজি দে, তোর বেড়ি ভৈন্দর বালাইলা দে, তোর বালাইলা গজি দে। আয় দে তোর বইনে জামাই ন, তোর দুলাভাই ন, তুই আরে খেলা ধরে হয়ে দে। হ্যাঁ, খালিগা আরে খেলা ধরে হয়ে দে। সোশ্যাল মিডিয়া আগা ওরা তত্তরাই দে নূর আলমল্লা বলি জ্ঞানে ইতারা তোর ও দিয়ে নাকি নাকি তোর বেডির ভাই আনি তারা খবরদার এক হাত গানা গিয়ে রাখতস, কুরতাইয়ে গা দিয়স, মাথার ডেমা করে এককিনি করে হইলে ব্যবহার করিস, আকল ছাড়া হতা জীবন নহইস। সোশ্যাল মিডিয়া যদি আয় একজন যদি আবাজ দিতাম, আয় একজন যদি তোর তোর ও দিয়ান দল্লা যদি আয় দুশ্মনী করতাম, উন দেবে গুণ তোর দিয়ান বলে হর, তোর বেডির বাইন বলে হর, কেমন জিন নাকি ফত্তিকর কর পয়েন্ট মাগিয়ে নদিলে অন্দরা দিব হইয়ে ইন দে তোর বোন জ্ঞানে তোর দিয়ান এত লাভ তুই তার পক্ষে বেচা কিনে হয়ে দে। হতা বুঝি পারছেন না? মন হদিন দিলা ফাড়া হতা ডাইরেক্ট একজনের ধরে নহবি। তুই জিন্দিলা নাকি একজনের ধরে হইস, আইয়ে তরেং করে মুখে মুখে জবাব দিদি। আইন্দার মাঝে গঙ্গরি হুঁশিয়ার করি ওরে এটা মাথার ডেমা মাঝে মাথার বুতর জিন নাকি তত গুয়া আছে, এ গুইন লইরে হতা হবি তোমার আর ইন্ডিলা মানছে হতা বুঝি পারছে না? জিন্ডিলা নাকি জবাব দিবা, ইন্ডিলা জবাব হারাই দি জানি। আশা করি তুই বুঝি পারছ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর ভিডিওরে চাই দিয়ে আনালা বেশি বেশি শুকরিয়া। আর মন তো নয়া নয়া ভিডিও কল চাইতে মনে হইলে আর চ্যানেলরে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার কল করে রাখিবা।